সমাজের বিরুদ্ধে কেউ অপরাধ করতে থাকে, যখন মানবতার বিরুদ্ধে কেউ অপরাধ করতে থাকে, তখন কেবল নিজের ব্যক্তিগত ধর্মকে রক্ষা করা অনর্থকারী হয়ে থাকে। ধর্মের এই বিচিত্র প্রকার রূপ আমি মান্য করতে পারি না।
এটা ধর্ম অধর্ম নিয়ে বিবাদের সময় নয়। এই সময় কেবলমাত্র এক মহাযুদ্ধকে এড়িয়ে চলার প্রচেষ্টা আবশ্যক।
আর সে কারণেই আমি শান্তির প্রস্তাব নিয়ে এসেছি মহামন্ত্রী।
আর আমি এই প্রস্তাব মান্য করছি না।
যদি এই মুহূর্তে সভা ত্যাগ করেন যুবরাজ, তবে রণভূমিতেই আমাদের সঙ্গে দেখা হবে মহারাজ।